আকুবালি শেখ।
হ্যাঁ।
আইস মানে 60, 61, 62, 63, 64 বছর হয়েছে।
হ্যাঁ।
একেবারে বাংলা 64 বছর, 75 হয়নি, এক বছর কম আছে।
কি করেন আপনি?
এই তো এই কাজ বাজ করি,
শাপলা বিক্রি করেন।
আর কিছু নেই।
ছেলে মেয়ে কয়টা?
তিন দি মাইয়া, দুই দি ছেলে।
বিয়ে হয়ে গেছে?
হুম, আমার
তা আপনি এই ৭৫ বছর বয়সে আপনি এখনও এই যে ডিঙ্গি নৌকা পাড়াইয়া আপনি শাপলাগুলো নিয়ে কোথায় নিয়ে যান?
খাবো, সময় মতো খাইতে না খাইব না, প্লিজ।
পিরোজপুর নিয়ে বিক্রি করেন। আজকে কত টাকা বিক্রি হয়েছে?
ওই ধরেন 1500-1600 টাকা, ওই 1400-1500 টাকা।
1400-1500। তো এই দিয়ে সংসার চলে।
হ্যাঁ,
আপনারা কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা ছিলাম ছয় ভাই বোন।
৬ ভাই বোন। এই শাপলা আর কি কি বিক্রি করেন আপনি?
কলার মোচা, তারপর করা শাক নিয়ে ওই সরকার শাক কলমি শাক এই চোয়াই চাই লইছে।
এ নিয়ে পিরোজপুরে বিক্রি করে।
হ্যাঁ, এদিকে তাল নিই
এই সকালে কয়টার সময় রওনা দিয়েছিলেন পিরোজপুরে?
ভোরে আজানের সময় দুটো সিরিয়া ভিজে খাই গেছি।
আদানের সময়।
আর এখন আইসি কিছু খাইনি, এখন বাড়ি যাবো, তারপরে আল্লাহ দুটো ভাত খাওয়া।
আমাকে চাচি বেঁচে আছে?
চলতে পারে না তেমন।
আর ছেলেরা কি?
ছেলেরা হয়ে গেছে, আগমনে হয়ে আছে। ওই আমি ওই সংসার লই মাইয়া জামাই আছে, এগুলো লইয়া জামাই মাইয়া বেড়াইতে আছে, এইগুলো আমার যত্ন করা লাগে না। এরা তো আর বাড়ি ঘরে নাই যে যত্ন করবে।
মানে সংসারের একমাত্র আয়ের উপার্জন আপনি,
যে
আপনি এগুলো করেন, দেখভাল করেন। প্রতিদিনই আপনি এই শাক পাতা তুলে আপনি
হ্যাঁ, একদিন পর একদিন যাই
একদিন পরে একদিন যান, ওই একদিন তোলেন গ্রাম থেকে, আবার পিরোজপুরে নিয়ে যান।
হুম, বা ফ্রেশ করে
এটা দিয়ে সংসার চলে।
যে
আপনার কি কোনো সরকারি কোনো বয়স্ক ভাতা বা বিধবা ভাতা এগুলো কি পেয়েছেন কোনো সময়?
কিচ্ছু না, কোনো সময় না, কোনো সময় না।
হ্যাঁ
কারণ জালগিয়া কাট করে দিলে এই আলম মেম্বার ওই মৎস্য অফিসের হেয়াও কাটিয়ে দিয়েছে ফরিদ চেয়ারম্যান দেনে কাটিয়ে ফরিদ চেয়ারম্যান দিয়েছে, ওই জায়গায় নেতা কথা করে দিয়েছে, হেরা কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, কেটে দিছে।
তুমি মাছ ধরো না, তুমি এই হাফলা হাফলা বেছো, তুমি মাছ ধরতে জানা গাঙ্গে সেই জন্য আগে ধরতাম, এখন আর ধরি না গাঙ্গে যাই না।
এই সকালে আপনি কি খেয়ে বেরোইছেন বাসা থেকে?
দুটো চিড়িয়া খাইয়া, দুটো চিড়িয়া ভিজাইয়া, এখন চিড়িয়া ভিজাই খাইয়া এই তারপরে গেছি।
চিড়ে খাইয়ে বেরোইছেন। হ্যাঁ,
আর যদি আল্লাহ খায়, যদি বাড়ি যদি খাওয়া যদি খায় হয়, এই সামনে দেবো।
আমাদের একটু সাইডে নামাই দিন হ্যাঁ।
তো এইভাবে দিন পার করছেন কাকা।
জি
কাকা, আপনার জন্য দোয়া রইল, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ওদের তো এইখানে।